হ্যালো এভরিওয়ান, ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম Shoneek's RE থেকে। সাথে আছি আমি ইভা। আমাদের এই লং সীতাটা, এটা হচ্ছে গোল্ড প্লেটের উপরে এডি স্টোন করা আছে, টোটালি গাজরা এবং এডি স্টোন দিয়ে পুরো সেটটা কমপ্লিট করা আছে এবং এটা গোল্ড প্লেটেড থাকছে, 5 বছরের কালার গ্যারান্টি থাকছে। এটা পরবর্তীতে আপনারা কিন্তু চাইলে রিকালার করে নিতে পারবেন, কিন্তু এই সেটটা এত অল্প একটু কাজ তো আপনার গোল্ড প্লেট, বাকিটা তো বিডস দিয়ে করা, সেক্ষেত্রে এটা কালার যাওয়ার চান্সেস খুবই কম আছে। সো আপনি একটু যত্ন করে রাখলে অনেক বছর পর্যন্ত এটা এমনিতেই ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আমার মনে হচ্ছে, সেটাই আমি শেয়ার করলাম। যার এটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's RE গিয়ে অথবা আমাদের WhatsApp এ অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, টাটা।